আসসালামু আলাইকুম একটা খবরের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি ইসলামী আন্দোলনের মহাসমাবেশ আজ জামাত সহ বিভিন্ন দল দাওয়াত পেলেও বিএনপি পাইনি আমি এটা অবাক হইনি কারণ ইসলামী আন্দোলন বেশ আগে থেকেই তৎপর যে সব ইসলামী দলগুলো একত্রিত যদি তারা করতে পারে তাহলে তাদের ধারণা যে তারা সরকার গঠনের মতন সংখ্যাগরিষ্ঠতা পাবে অনেক আগে থেকেই তাদের প্রচেষ্টা মাঝখানে বিএনপি কয়েক দফা তাদের সাথে বৈঠক করেছে চেষ্টা করেছে যাতে এই ধরনের একটা জোট করে বিএনপি কে উদ্দেশ্য করে যাতে এই প্রচার না চলে যে বিএনপি এখন আওয়ামী লীগের জায়গা পূরণ করেছে সে ভারতের এজেন্ট সে ইসলাম বিরোধী এই ধরনের ইতিমধ্যে কিন্তু এই খবরাখবরগুলো খবরগুলো সামনে আনা হয়েছে যখন মানে ভারত বলছে যে তারা তাড়াতাড়ি নির্বাচন প্রত্যাশা করে আর বিএনপি যখন দাবি করছে যে তারা নির্বাচন চায় অবিলম্বে তখন এই দুইটার সঙ্গে তারা একত্রিত করে ব্যাপকভাবে প্রচার চালিয়েছে যে বিএনপি ভারতের এজেন্ডা বাস্তবায়ন করছে এখন ভারত কি উদ্দেশ্যে চায় সেটা তো বলাই বাহুল্য ডক্টর ইউনুস ক্ষমতায় থাকুক এটা কোনোভাবে চায় না এখন তার বদলে কি বিএনপি সরকার আসুক সেটা কি তারা চায় সেটা কি তাদের লক্ষ্য তাদের লক্ষ্য তো আবার সেই পাঁচই আগস্টের পূর্ববর্তী যে পরিস্থিতি শেখ হাসিনার পালানোর পূর্ববর্তী যে অবস্থা সেই রকম অবস্থায় ফিরে যাওয়া অর্থাৎ শেখ হাসিনার সরকার থাকলে ভারত মনে করে যে তারা নিরাপদ তাদের স্বার্থ চরিতার্থ হবে যেখানে একেবারে বিএনপির সঙ্গে কোনো সংযোগ নাই ভারতের বা আওয়ামী লীগের সেখানে খুব দ্রুত বেগে ব্যাপক প্রচার প্রচারণা চালিয়ে প্রমাণ করার চেষ্টা করা হয়েছে যে ভারত বিএনপি এবং আওয়ামী লীগ ইভেন জেনারেল ওয়াকার রাষ্ট্রপতি এরা সব এক এইভাবে একটা ঠেলে দিয়ে একটা পরিস্থিতি তৈরি করে মানুষকে সংগঠিত করা সেই চেষ্টাটা চলছে এবং এই ক্ষেত্রে ইসলামী আন্দোলন যথেষ্ট এগিয়ে আছে জামাত ইসলাম প্রকাশ্যে না বললেও তারা ভেতরে ভেতরে হয়তো সমর্থন করছে তারাও চায় ক্ষমতায় আসতে এবং একটা জোট গঠন করতে কিন্তু ইসলামী আন্দোলন আবার যেভাবে চায় জামাত সেইভাবে চায় এটা মানে ঠিক হবে না এটা বলা কিন্তু বৃহত্তর যে লক্ষ্য তাদের ইসলামী দলগুলো সেটা মানে পরিষ্কার যে তারা ক্ষমতা আসতে চায় এবং আজকের এই কথা যদি শেষ পর্যন্ত সত্য হয় বিএনপিকে বাদ দিয়ে তাহলে আর একটা জিনিস প্রমাণ হবে এবং আর একটা বাস্তবতার সামনে ফুটে উঠলো যে এক বছরও লাগলো না শেখ আছেনা বিরোধী শক্তিগুলোর মধ্যে ভাঙন তরান্বিত হলো অন্তত সফলভাবে মানে কায়জা যেটা বলে কায়জা লাগানো গেছে রাজনৈতিক দলগুলোর মধ্যে নানান রকম বিভ্রান্তি একে ভারতের রেজেন্ট ও ওকে আউলীগ রেজেন্ট এ ইসলাম বিরোধী এই সমস্ত কথাবার্তা বলে ভালো রকম কায়জা লাগছে একেবারে কেন্দ্র থেকে শুরু করে তৃণমূল পর্যায় পর্যন্ত এখন আমুলী হয়তো তারা কি করবে তারা দূরে বসে বসে দেখছে হাসছে এবং তারা হয়তো মানে স্বপ্ন গুনছে যে বাংলাদেশের মানুষই অনুভব করুক যে আসলে শেখ হাসিনা এবং তার সরকারের কোনো বিকল্প নেই কেননা আন্দোলনকারী হাসিনা বিরোধী আন্দোলনকারী তো ক্ষমতার লোভে এখন মরিয়া তাদের ভিতরে দ্বন্দ্ব বিবাদ কেন থাকার তো কথা না তাদের ঐক্যের মধ্য দিয়ে একটা তারা সুন্দর সরকার গঠন করবে দেশের যেই সমস্ত যে অভিযোগ অনুযোগগুলো ছিল বিগত পনেরো বছরে ঘুষ দুর্নীতি মুক্ত মানুষের অধিকার আর সমুন্নত রাখার যে রাষ্ট্র এবং সরকার তো সেটা তো হচ্ছে না শেষ পর্যন্ত যদি এই রকম পরিস্থিতি চলতে থাকে যাক আজকে আজকেই এই সমাবেশ দেখা যাক শেষ পর্যন্ত আসে কিনা কেন্দ্রীয় প্রচার সম্পাদক বলছেন বিএনপি ছাড়া ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যুক্ত প্রায় সব রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানানো হয়েছে তো এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সবচেয়ে বড় রাজনৈতিক দল কারা ছিল বিএনপি সবচেয়ে বড় ভিকটিমকে বিএনপি বিএনপির প্রধান সময় মতো চিকিৎসা না পাওয়ার জন্য সে অসুস্থ অবস্থায় এখনো আছে বাসায় তারেক রহমান লন্ডনে অবস্থান করেছে বিএনপির হাজার হাজার অকাতরে জীবন দিয়েছে আর সেই বিএনপি বাদ বাদ বিরোধী অন্যান্য দলগুলোকে নিয়ে তারা আমন্ত্রণ করবে এমন কি এখানে বলছে যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সম্প্রদায়ের নেতাদেরও আমন্ত্রণ জানানো হয়েছে তো পরিষদ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তারাও দাওয়াত পাইতে পারে কিন্তু বিএনপি পাইতে পারে না বলছেন যে জামাত ইসলামী সহ যেসব রাজনৈতিক দল পিয়ার নির্বাচন ব্যবস্থার পক্ষে হ্যাঁ মানে অর্থাৎ সংখ্যা মানে সংখ্যা ভিত্তিক অর্থাৎ আসন ভিত্তিক মানে যে নির্বাচনের পক্ষে যারা অর্থাৎ পার্সেন্টেজ অনুযায়ী সংখ্যানুপাতিক শব্দটা হবে সংখ্যানুপাতিক নির্বাচনের পক্ষে তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে এইগুলি সংখ্যানুপতিক নাকি দলগত নির্বাচন সেটা তো বিষয় না বিষয়টা হলো যখনই বলা হচ্ছে ফ্যাসিবাদ বিরোধী সকল দলকে বিএনপি বাদে তখনই তো একটা বিভাজন তৈরি হচ্ছে সেই বিভাজনটা প্রত্যাশিত নাকি কাঙ্ক্ষিত নাকি সঠিক হলো সেটা সময় বলে দেবে কিন্তু বোঝাই যাচ্ছে যে একটা বিভাজনের মধ্য দিয়ে যাচ্ছে সেই বিভাজনটা যদি মতাদর্শগত হয় ভালো কিন্তু সেটা যদি সাংঘর্ষিক হয় তাহলে সেটা হবে দুঃখজনক Bala takben. Allah Hafiz.